গীতার মুড অফ থাকলে স্বস্তি গীতাকে হাসতে বলে। তারপর তারা একটি রোমান্টিক নাচ গানের মুহূর্ত কাটায়। ওইদিকে অঙ্কিতার সাথে মেহেককে তাদের বাড়ির পাশে পেপারওয়ালা দেখে ফেলে এবং বলে, ঘরে একটা বাইরে একটা, এজন্য কি দড়ি বেয়ে উপরে উঠেছিলেন? এই কথা শুনে মেহের পেপার আলাকে একটা থাপ্পড় মারে এবং কিছু টাকা দিয়ে বলে মুখ বন্ধ রাখতে। এই বলে সেখানে চলে যায়। ওইদিকে ধীমান সেন ফোন করে বলে, আপনি এই ছবিগুলো কোথা থেকে পেলেন? এই ছবি যদি কোর্টে পেশ করি তাহলে তো আমরা সবাই ফেঁসে যাব। এই বলে ফোন রেখে দেয়। আবার ধীমান সেন কিরণ গান্ধীকে ফোন করে বলে, সেদিন ওই ছবিগুলো কে তুলেছিল? কিরণ গান্ধী বলে, আমি তুলেছিলাম। ধীমান সেন বলেন, ফোনটা কি করেছেন? কিরণ গান্ধী বলেন, ফোনটা ফেলে দিয়েছি আর সিমটা আমার কাছে রেখে দিয়েছি। ধীমান সেন বলে, আপনার ঘরে সিমটা আছে কিনা এখনই খুঁজুন। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর কিরণ গান্ধী সিমটা খুঁজতে থাকে। সেই মুহূর্তে মেহেক এসে বলে, আপনি কি খুঁজতেছেন? কিরণ গান্ধী ব্যানার্জি বলে, সিম কার্ড। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর মেহেক গীতাকে ফোন করে বলে এই কথাটা। গীতা বলে, তুমি কিন্তু খুব সাবধানে থেকো। ফোনটা কেটে দেয়। এরপর কিরণ গান্ধী ব্যানার্জি ধীমান সেনকে ফোন করে বলে, সিমটা খুঁজে পাইনি। ধীমান সেন বলে, আপনি এত দরকারি একটা জিনিস কীভাবে আনসিকিউরভাবে রেখেছেন? এটা যদি কোর্টে কোনোভাবে উঠে যায় আমরা কিন্তু সবাই ফেঁসে যাব। আমার মনে হচ্ছে এর সাথে জড়িত আছে গীতা। এ বলে ফোনটা রেখে দেয়। এরপর কিরণ গান্ধী ব্যানার্জি ওজন মেহেককে জেরা করতে থাকলে মেহেক জোরে চিৎকার দিয়ে বিপানকে ডেকে বলে, আমি সুইমিং থেকে এসেছি আর এরা আমাকে জেরা করছে। এরকম ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।